বিসমিল্লাহির রহমানির রহিম। শেষ পর্বের টপিক মহাস্থানগড়। মহাস্থানগড় বাংলাদেশের অন্যতম প্রাচীন একটি পুরাকীর্তি। এটি একটি প্রসিদ্ধ নগরী যা কিনা পুণ্ড্রবর্ধন বা পুন্ড্রনগর নামে পরিচিত ছিল। একসময় মহাস্থানগড় বাংলার রাজধানী ছিল। যীশুখ্রিস্টের জন্মের আগে প্রায় আড়াই হাজার বছর পূর্বে এখানে সভ্য জনপদ গড়ে উঠেছিল। প্রত্নতাত্ত্বিকভাবেই তার প্রমাণ মিলেছে। দু হাজার ষোলো সালে এটি সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। প্রাচীর বেষ্টিত এই নগরীর ভেতর রয়েছে বিভিন্ন আমলের প্রত্নতাত্ত্বিক নিদর্শন। কয়েক শতাব্দী পর্যন্ত এই স্থান মৌর্য, গুপ্ত, পাল, সেন শাসকবর্গের প্রাদেশিক রাজধানী ছিল। পরবর্তীকালে হিন্দু সামন্ত রাজাদের রাজধানী ছিল। তৃতীয় খ্রিস্টপূর্বাব্দ থেকে পঞ্চদশ খ্রিস্টাব্দ পর্যন্ত অসংখ্য হিন্দু রাজা, অন্যান্য ধর্ম রাজারা এখানে রাজত্ব করেন। বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত এই মহাস্থানগড়। বগুড়া শহর থেকে তেরো কিলোমিটার উত্তরে করতোয়া নদীর তীরে অবস্থিত এই ধ্বংসাবশেষ শহর। মহাস্থানগড়ে ঢুকতেই এই স্থানটির নাম হচ্ছে জাহাজঘাট প্রস্তস্তর। এখানে লোকমুখে শোনা যায় এক সময় একটি বিল ছিল, তখন জাহাজ ঢুকত। এরপরে জিয়ৎ কুন্ড কিংবা জীবিত কূপ। লোকমুখে শোনা যায় এই কূপে মরা মানুষ ফেলে দিলে সে মানুষ জীবন্ত হয়ে উপরে উঠত। এটি সম্পূর্ণ লোককাহিনী এই জিয়ৎ কুণ্ডের। এরপরে চলে আসি পরশুরামের প্যালেস। পরশুরামের প্যালেসের কিছু ইতিহাস সংক্ষেপে জেনে নেই। ঐতিহাসিক মহাস্থানগড়ের সীমানা প্রাচীর বেষ্টনীর ভেতরে যেসব প্রাচীন সভ্যতা নিদর্শন আবিষ্কৃত হয়েছে তার মধ্যে এটি অন্যতম। স্থানীয়ভাবে এটি তথাকথিত হিন্দু নৃপতি পরশুরামের প্যালেস নামে পরিচিত। উনিশশো সাত, উনিশশো একষট্টি, উনিশশো পঁচানব্বই এই তিনবার প্রত্নতাত্ত্বিক খনন চালানো হয় এখানে। উনিশশো একষট্টি সালে উপরিভাগের ইমারত ভেদ করে দুটি গভীর খাত খননের ফলে আরও দুটি নির্মাণ যুগের ইমারত এখানে পাওয়া যায়। কিছু মৃৎপাত্রেও টুকরো পাওয়া যায় যা সুলতানি আমলের মৃৎপাত্রের সাথে সদৃশপূর্ণ। অর্থাৎ দ্বিতীয় পর্যায়ের নির্মাণকাল পনেরোশো কিংবা ষোলোশো শতকের বা সুলতানি আমলের বলে প্রত্নতাত্ত্বিকবিদগণ ধারণা করেন। এছাড়াও এখানে কোম্পানি আমলের দুটি মুদ্রা পাওয়া গেছে। সুলতানি আমলের ইমারতের নিচে প্রথম পর্যায়ে নির্মিত ইমারতের আমলের ইমারতের নিচে প্রথম পর্যায়ে নির্মিত ইমারতের ভবন শেষ পোড়ামাটির চিত্রফলক প্রস্তর নির্মিত বিষ্ণুপট্টের ভগ্নাংশ ও বহু কড়ি পাওয়া যায়। প্রথম পর্যায়ে প্রাপ্ত স্থাপত্যের কাঠামো ও প্রত্নবস্তুর সাথে পাল আমলের কাঠামো ও প্রত্নবস্তু সদৃশ রয়েছে। অর্থাৎ প্রথম পর্যায়ে প্রাপ্ত এ সকল নিদর্শন থেকে ধারণা করা যায় এখানে অষ্টম শতক কিংবা পাল আমলে নির্মিত ইমারতের ধ্বংসাবশেষ রয়েছে। অবকাঠামো। ওপরের স্তরে অপেক্ষাকৃত আধুনিককালে নির্মিত একটি বিরাট আবাসবাটির সম্পূর্ণ নকশা উন্মোচিত হয়েছে। অন্দরমহলে অবস্থিত ছোট একটি অঙ্গনের মুখে নির্মিত পৃথক পৃথক চারটি মহল কিংবা অংশের অস্তিত্ব পাওয়া যায়। মহলগুলো হচ্ছে কক্ষ, সোপান শ্রেণী, সীমানা প্রাচীর। পূর্ব পশ্চিমে দুটি প্রবেশদ্বার আবিষ্কৃত হয়েছে। মূল প্রবেশদ্বারের হচ্ছে পূর্ব পাশের প্রবেশদ্বার। দুই পাশে দুটি প্রহরীর কক্ষের নিদর্শন দেখা যায়। উপরিভাগের মোগল ও ব্রিটিশ আমলে ব্যবহৃত ছোট আকারের ইট, চুনসুরকির আস্তর, চুনকামের ব্যবহার ইত্যাদি, যা কিনা অষ্টাদশ শতকের শেষ দিকে নির্মাণ করা হয়। পরশুরামের প্যালেস থেকেই খানিকটা দূরে অবস্থিত মানকালী টিবি। চলুন এবার মানকালী টিবির দিকে যাই। মানকালী টিবি ষাটের দশকের শুরুর দিকে তৎকালীন পাকিস্তান প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর এটিকে প্রত্নতাত্ত্বিক স্থান হিসেবে অধিভুক্ত করে। মহাস্থানগড়ের ভেতরে যে সমস্ত প্রাচীন সভ্যতা নিদর্শন পাওয়া যায় তার মধ্যে মানকালীর কুণ্ড বা টিবি একটি উল্লেখযোগ্য। এটি মহাস্থানগড়ের মজাপুকুরের পূর্ব পাড়ে অবস্থিত। উনিশশো পঁয়ষট্টি থেকে ছেষট্টি প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের তত্ত্বাবধানে এখানে খনন কাজ শুরু হয় এবং শেষ পর্যন্ত সুলতানি আমলের একটি মসজিদের ধ্বংসাবশেষ সহ কিছু বেশ কিছু ছোট ছোট প্রত্নতাত্ত্বিক বস্তু আবিষ্কৃত হয়। মসজিদটির আয়তন ছাব্বিশ থেকে চোদ্দ মিটারের মতো। খনন কাজ চলার সময় মসজিদের নিচে মন্দিরের কিছু ধ্বংসাবশেষ পাওয়া গিয়েছিল। মসজিদটিতে কোনো শিলালিপি পাওয়া যায়নি। তবে মসজিদের অবকাঠামো দেখে প্রত্নতাত্ত্বিকগণ ধারণা করেন এটি মুঘল আমলের পূর্বেই নির্মাণ করা হয়েছিল। অবকাঠামো। উত্তর দক্ষিণে লম্বা মসজিদের দেওয়ালগুলো এক দশমিক দুই মিটার থেকে এক দশমিক পাঁচ এক মিটার পর্যন্ত পুরু। মসজিদের পশ্চিম দেওয়ালে অর্ধাগোলাকার নির্মিত পাঁচটি মেহরাব রয়েছে। মেহরাব বরাবর পূর্ব দেওয়ালে রয়েছে পাঁচটি দরজা। খোদার পাথর ভিটা। এটি একসময় একটি বৌদ্ধ মন্দির ছিল। বর্তমানে এখানে একটি গ্রানাইট পাথরের বিশাল চৌকাঠ পাওয়া যায়, যা স্থানীয়ভাবে ঢিপির এমন অদ্ভুত নামকরণ হয়েছে। Dorab shah Toran. এটি প্রাচীনকালে একটি প্রবেশপথ ছিল। এরপরে এটি মহাস্থানগড় যে মাজার বলা হয় সেটি। শাহ সুলতান বলখি। শাহ সুলতান বলখি মাহিসাওয়ার একাদশ শতাব্দীর মুসলিম ধর্মপ্রচারক। তিনি এই পুণ্ড্রবর্ধন এই বগুড়া জেলায় ইসলাম প্রচার করেছিলেন। তারই মাজার রয়েছে এখানে। তাকে মাছ আরোহী বলা হয়। মহাস্থান প্রত্নতাত্ত্বিক জাদুঘর যে সময় যাওয়া হয়েছিল সে সময় বন্ধ থাকায় ভিডিওগুলো গুগল থেকে নেওয়া হয়েছে। উনিশশো সাতষট্টি সালে করতোয়া নদীর কিনারা ও মহাস্থানগড়ের টিলা সংলগ্ন এলাকায় এটি প্রতিষ্ঠিত করা হয়। মহাস্থানগড়ের ইতিহাস ও ঐতিহ্যের গুরুত্ব উপলব্ধি করে এই প্রত্নতাত্ত্বিক জাদুঘর তৈরির উদ্যোগ নেওয়া হয়। ভাসুবিহার ভাসুবিহার মহাস্থানগড় থেকে সাত কিলোমিটার দূরে অবস্থিত হওয়ায় সময় স্বল্পতার কারণে সেখানেও যাওয়া হয়নি, তাই ভিডিওগুলো গুগল থেকে নেওয়া। সুতরাং কিছু ইতিহাস সংক্ষেপে জেনে নেই। স্থানীয়রা একে নরপতির ধাপ বলে অভিহিত করেন। এটি প্রত্নতত্ত্ব স্থল খননের পরে পরবর্তী গুপ্তযুগে দুটি আয়তাকার বৌদ্ধবিহার, একটি ক্রুশাকৃতি মন্দির আবিষ্কৃত হয়েছে। এটি মহাস্থানগড়ের ছয় কিলোমিটার পশ্চিমে বিহার ইউনিয়নের বিহার নামক গ্রামে অবস্থিত। ইতিহাস। ভাসুবিহার স্থানীয়ভাবে নরপতির ধাপ বলা হয়। এর অবস্থান শিবগঞ্জ উপজেলায়। এখানে উনিশশো তিয়াত্তর থেকে চুয়াত্তর সালে প্রথমবারের মতো প্রত্নতাত্ত্বিক খনন শুরু হয় এবং পরবর্তী দুই মৌসুম অব্যাহত থাকে। ধারণা করা হয় এটি একটি বৌদ্ধ সংঘারামের ধ্বংসাবশেষ। কার্যের ফলে সেখানে ব্রোঞ্জের বৌদ্ধমূর্তি, পোড়ামাটির ফলক সহ বিভিন্ন মূল্যবান প্রত্নতাত্ত্বিক বস্তু আবিষ্কৃত হয়। চীনা পরিব্রাজক হিউম্যান সাং এখানে এসেছিলেন। তার ভ্রমণ বিবরণীতে এটিকে পোশিপোয়া বা বিশ্ববিহার নামে উল্লেখিত করেন। খুব সম্ভবত এটি বৌদ্ধদের ধর্মীয় বিদ্যাপীঠ হিসেবে গুরুত্বপূর্ণ ছিল। ব্রিটিশ আমলে ভাসুবিহারকে স্থানীয় মানুষরা ভুস্যুবিহার বলে আখ্যায়িত করে। বর্তমানে ভাসুবিহার অন্যতম একটি পর্যটন স্পট। অবকাঠামো খননের ফলে দুটি মধ্যম আকৃতির সংঘারাম, একটি মন্দির পাওয়া যায় এবং প্রচুর প্রত্নবস্তু পাওয়া যায়। ছোট সংগ্রামের আয়তন দক্ষিণে ঊনপঞ্চাশ মিটার, পশ্চিমে ছেচল্লিশ মিটার। চার বাহুতে ভিক্ষুকদের ছাব্বিশটি কক্ষ রয়েছে। কক্ষগুলো সামনের চারিদিকে ঘোরানো বারান্দা। এখানে প্রায় আটশোটি প্রত্নবস্তু পাওয়া গেছে। এর মধ্যে ক্ষুদ্রাকৃতির মূর্তি, পোড়ামাটির ফলক, শিলমোহর, মূল্যবান পাথরের গুটিকা, অলঙ্কৃত ইট, ফলক, মাটির প্রদীপ, পাত্রের টুকরো সহ অসংখ্য প্রত্নবস্তু পাওয়া যায়। এই হচ্ছে মহাস্থানগড়ের কিছু উল্লেখযোগ্য স্থান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।